পরীর দেশে রাজু গরু চড়াচ্ছিল, আর তখনই ও লক্ষ্য করলো একটাও জাদুই সোনার গরু সোনার ঘাস খাচ্ছে না।
আরে কি ব্যাপার, এই গাইগুলো একটাও ঘাস খাচ্ছে না যে? দেখো না পরিজি, এই জাদুই সোনার গরুগুলো একটাও সোনার ঘাস খাচ্ছে না, অথচ কালকে ওরা অনেক পেট ভরে খেয়েছে, কিন্তু আজ যে কেন খাচ্ছে না আমি কিছু বুঝতে পারছি না।
মনে হচ্ছে ওরা এই একই সোনার ঘাস খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, আর ওদের ভালো লাগছে না, তাই হয়তো খাচ্ছে না।
তাহলে এবার কি হবে পরিজি? ওরা না খেয়ে থাকলে তো ওরা অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, ওদের নিয়ে পৃথিবীতে যাও আর পৃথিবীর তাজা তাজা ঘাসগুলো খাইয়ে নিয়ে এসো, তাহলে ওরা আবারও আগের মতো সুস্বাস্থ্য হয়ে যাবে।
হ্যাঁ একদম ঠিক বলেছো পরিজি, আমি এক্ষুনি এক্ষুনি ওদের পৃথিবীতে নিয়ে যাচ্ছি।
আর সমস্ত গাই নিয়ে রাজু পৃথিবীতে আসে।
যাই এবার গাইগুলো ঘেরে নিয়ে আসি, নইলে পরীর দেশে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে।
এরপর রাজু সমস্ত গাইগুলো এক জায়গায় করে নেয়।
আরে কি ব্যাপার, একটা গাই কম মনে হচ্ছে, ও গাইটা আবার কোথায় গেল? যাই খুঁজে দেখি তো।
এইভাবেই রাজু অনেকক্ষণ খুঁজলো, কিন্তু কোথাও পেল না।
দেখ গাইটা যে কোথায় চলে গেল কে জানে। না না, আমার আর দেরি করা ঠিক হচ্ছে না, সন্ধ্যা হয়ে আসছে। যাই এই গাইগুলো নিয়েই পরীর দেশে চলে যাই, কালকে এসে ওকে ভালোভাবে খুঁজবো।
কি ব্যাপার, ওরা পৃথিবীতে গিয়ে তাজা তাজা ঘাস খেয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ পরিজি, ওরা অনেক মজা করে ঘাস খেয়েছে, কিন্তু আমাদের জাদুই সোনার বড় গরুটা পায়নি। ও চড়তে চড়তে কোথায় যে হারিয়ে গেছে আমি তাকে খুঁজে পাইনি।
ইয়ে কি করেছো তুমি? ও গাইটা শুধু সোনার গাই না, ওটা একটা জাদুই গাই। ওই গাইটা এদের সঙ্গে না থাকলে তো এরা কিছুই খাবে না, সব না খেয়ে মারা যাবে। যাও যাও, আগে সেই গাইটাকে খুঁজে নিয়ে এসো।
তুমি চিন্তা করো না পরিজি, আমি আবারও কালকে পৃথিবীতে যাব আর তাকে খুঁজে নিয়ে আসবো।
এরপর রাজু আবারও পৃথিবীতে আসে আর সেই গাইটাকে খুঁজতে থাকে। আর এদিকে সেই গাই অনেক ক্লান্ত হয়ে একটা গ্রামের মধ্যে ঢুকে পড়ে।
আর পারছি না, অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে আসছি, আমার অনেক খিদে পেয়েছে, তুমি কি আমাকে কিছু খেতে দেবে?
তুমি কোথা থেকে এসেছো গাইমা? তোমাকে তো দেখে এই পৃথিবীর বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে তুমি অন্য কোনো গ্রহ থেকে এসেছো।
এরপর জাদুই সোনার গাই তাকে সমস্ত কথা খুলে বলে।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমার জন্য ঘাস নিয়ে আসছি। এই নাও গাইমা, এই ঘাসগুলো খেয়ে নাও। আমি প্রতিদিনই তোমার জন্য তাজা তাজা ঘাস নিয়ে আসবো, কেমন? আজ এইগুলো খেয়ে নাও।
আর একদিন গাই পরীর দেশের কথা ভেবে কান্না করতে শুরু করে। এইভাবেই গাই কান্না করছে আর তার মুখ দিয়ে সোনা বের হচ্ছে।
আরে কি হয়েছে, তুমি এইভাবে কান্না করছো কেন?
আমার পরীর দেশের কথা খুব মনে পড়ছে।
দেখো গাইমা, আমি তো আর তোমাকে পরীদেশে নিয়ে যেতে পারবো না। তবে হ্যাঁ, কেউ তোমাকে খুঁজতে আসলে আমি তোমাকে পাঠিয়ে দেবো, তুমি চিন্তা করো না। এখন চুপ করো আর এই তাজা তাজা ঘাসগুলো খেয়ে নাও।
কিন্তু সেই দিনকে গাই কোনো ঘাসও খেলো না, সারাদিন কান্না করে করে সোনার পাহাড় গড়ে তুললো আর সমস্ত সোনাও একটা বস্তায় ভরে রেখে দিল।
আরে এই মহিলার তো দেখছি সোনা দানার প্রতি কোনো লোভ নেই। ওকে এতগুলো সোনা দিলাম আর ও বস্তায় ভরে এমন ভাবে রেখে দিল যেন এগুলো কোনো আবর্জনা। সত্যি ও অনেক ভালো।
কি ব্যাপার, ওই একটাও ঘাস খেলো না? যাই, আমি কিছু সোনা নিয়ে গিয়ে ওর জন্য তাজা তাজা কাঁঠালের পাতা কিনে নিয়ে আসি, তাহলে ও নিশ্চয়ই খাবে।
এরপরও কিছু সোনা নিয়ে কাঁঠাল পাতা কিনতে আসলো।
আরে কি ব্যাপার, তুমি তো দুটো কাঁঠালের পাতা নিলে, আর বিনিময়ে তুমি আমাকে এতগুলো সোনা দিলে। এত সোনা তুমি কোথায় পেলে গো?
এরপরও তাকে সমস্ত কথা বলে দিল।
<laughs> কি গো, সকাল সকাল আমার সঙ্গে মজা করছো কি? এটা কখনো হয়? আচ্ছা যাও, তুমি কাঁঠাল পাতা নিয়ে ঘরে যাও। আমার বিশ্বাস তো হচ্ছে না, কিন্তু না করেও পারছি না, কারণ কিছুদিন আগেই তো ও ঠিক মতো খেতে পেত না, আর আজও দুটো কাঁঠাল পাতার বিনিময়ে আমাকে এতগুলো সোনা দিয়ে দিল। নিশ্চয় নিশ্চয় এর পেছনে কিছু রহস্য আছে। যাই, আমি ওর ঘরে গিয়ে দেখি তো আসলে ব্যাপারটা কি। আরে বাহ, এ তো সোনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ও তাহলে সত্যি বলেছে, সত্যি এটা জাদুই গাই। না না, আমি থাকতে ও ধনী হতে পারে না। আমি এক কাজ করব, এই গাইটা আজ রাতেই আমি চুরি করে নিয়ে যাব, তাহলে আমি মালামাল হয়ে যাব। <laughs>
আর রাত হতেই ও আবারও এসে সেই জাদুই সোনার গরুটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
এই কে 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 তুমি? এত রাতে আমার গাইটা চুরি করতে এসেছো?
এই চুপ চুপ।
ও আমাকে মেরে ফেল, কিন্তু গাইটাকে কিছু করিস না। ও বাঁচাও, বাঁচাও, আমাদের ঘরে চোর এসেছে, চোর, চোর!
আর চিৎকারের আওয়াজ শুনে চোর ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে সেই রাজু জাদুই সোনার গাইটাকে খুঁজতে খুঁজতে সেই গ্রামে পৌঁছে যায়।
ও ভাই, এই গ্রামে কি কোনো জাদুই সোনার গরু দেখেছো?
মনে হয় কাল রাতের ঘটনার পর থেকে ও আমাকে সন্দেহ করেছে, তাই কনফার্ম হবার জন্য আমাকে জিজ্ঞেস করছে। আমি যদি বলে দিই তাহলে তো ও আমাকে পুলিশে দেবে। না না ভাই, আমি এমন গাই কোথাও দেখিনি, তুমি যাও।
যদি দেখে থাকো তাহলে বলে দাও, আমি তোমাকে অনেকগুলো সোনা দেব, কারণ আমি পরীর দেশ থেকে এসেছি ওকে খোঁজার জন্যে।
এই শুনে ওর মনে অনেক লোভ হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি গ্রামের একজন মহিলার কাছে সেই গাইটা আছে, ওই গায়ে অনেকগুলো করে সোনাও দিচ্ছে।
এরপরও তাকে সেই ঠিকানা দিয়ে দেই।
সত্যি সত্যি তুমি অনেক ভালো, তুমি আমার জন্য ইয়ে তো মার খেলে, অথচ আমার দেওয়া সোনা একটাও নিজের জন্য খরচ করোনি, যেগুলো করেছো সবই আমার জন্য।
দেখো, আমি কিছু পাবার আশায় তোমাকে সাহায্য করিনি, তুমি অসুবিধায় পড়েছিলে তাই তোমাকে সাহায্য করেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি অনেক ভালো, তাই আমি তোমার প্রতি খুশি হয়ে তোমাকে অনেকগুলো সোনা দিচ্ছি, যেন তুমি সবাইকে ভালোভাবে সাহায্য করতে পারো।
এই বলে গাই তাকে অনেকগুলো সোনা দেই।
এই জাদুই সোনার গরুটা আমার, আমি পরীর দেশ থেকে এসেছি। এর আগে আমি ওকে এই পৃথিবীতে তাজা তাজা ঘাস খাবার জন্য নিয়ে এসেছিলাম, আর ও চড়তে চড়তে হারিয়ে গিয়েছিল। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ওর দেখাশোনা করার জন্যে। এবার কি আমি এই গাইটাকে নিয়ে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও। আমি এটাই ভাবছিলাম যে কেউ পরীর দেশ থেকে আসলে আমি ওকে পাঠিয়ে দেব। তুমি যখন এসেছো তখন ওকে নিয়ে যাও। আর হ্যাঁ, গাইটার ভালোভাবে দেখাশোনা করবে, ও অনেক ভালো, কেমন?
আহ, সত্যি সত্যি তোমার কোনো তুলনা নেই। তোমার মতো যদি এই পৃথিবীর সবাই হতো তাহলে এই পৃথিবী শান্তিতে ভরে থাকতো।
এরপর জাদুই গাই পরীর দেশে এসে তাদেরকে এই গল্প শোনায়।